এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ অ্যালার্ট। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল ফাস্ট নিউজ। আজকে যা ঘটছে তা গোটা বাংলার মানুষকে স্তম্ভিত করে দিয়েছে। একদিকে কেন্দ্রীয় বাহিনীর হানা, অন্যদিকে শাসক দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে দুর্নীতির পাহাড়। সব মিলিয়ে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। বস্তায় বস্তায় টাকা উদ্ধার হচ্ছে, একের পর এক বাড়ি থেকে নগদের পাহাড় বেরিয়ে আসছে। এত টাকা যে গুনতেই আধিকারিকদের ঘেমে নে এক হয়ে যাচ্ছে। তাই একসঙ্গে আনা হয়েছে অতিরিক্ত 10টি গণনা মেশিন। কিন্তু এখানেই শেষ নয়, এখনও 7টি জায়গায় হানা বাকি। অর্থাৎ আসল অঙ্কটা সামনে আসতে দেরি আছে, কিন্তু প্রাথমিকভাবে যা উদ্ধার হয়েছে তা কয়েকশো কোটি টাকা ছাড়িয়ে গেছে। প্রশ্ন উঠছে, এই টাকা কার? কিভাবে এত বিপুল পরিমাণ নগদ একত্রিত হল এবং এর নেপথ্যে আসল মাথারা কারা? তদন্তের সূত্রে যা জানা যাচ্ছে তাতে ফের ঘনিয়ে আসছে মন্ত্রী ফিরহাদ হাকিমের নাম। বহুদিন ধরেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু আজকের অভিযানে একেবারে নগ্নভাবে ফাঁস হল সেই চিত্র। তার ঘনিষ্ঠদের বাড়ি থেকে নগদ, সোনার বার, এমনকি বিদেশি মুদ্রা উদ্ধার হয়েছে। এখানেই শেষ নয়, রাজনৈতিক দিক থেকে সবচেয়ে বড় চাপের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা একসুরে বলছে, এত বড় দুর্নীতি দলের শীর্ষ নেতৃত্বের অনুমতি ছাড়া সম্ভব নয়। মমতা যদি চান তবে এই ধরনের কালো টাকার খেলা চলতে পারে না। কিন্তু টাকার স্রোত দেখে এখন সাধারণ মানুষও প্রশ্ন তুলছে, মুখ্যমন্ত্রী কি সব জেনেই চুপ করেছিলেন? অন্যদিকে বারবার আলোচনায় উঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মুখ্যমন্ত্রীর ভাতিজা হিসেবে তার প্রভাব সর্বজন বিদিত। এখন বিরোধীদের সরাসরি অভিযোগ, এই কালো টাকার মূল পরিকল্পনা এবং লাভের বড় অংশ তার হাতেই যেত। শিক্ষকের চাকরির কেলেঙ্কারি, কয়লা ও গরু পাচার, এখন আবার বস্তায় বস্তায় টাকা, প্রতিটি দুর্নীতির সঙ্গে অভিষেকের নাম জড়াচ্ছে একের পর এক। দর্শক বন্ধুরা, আজকের এই ছবিটা শুধু ফিরহাদ হাকিম, মমতা বা অভিষেককে নয়, পুরো তৃণমূল সরকারকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। শিক্ষক নিয়োগ থেকে গরু পাচার, কয়লা থেকে বালি, যেদিকে তাকানো যায় সেখানেই দুর্নীতির চিহ্ন। কোটি কোটি টাকা লুট করা হয়েছে সাধারণ মানুষের মাথার ঘাম মোছা কর থেকে। চাকরির আশায় হাজার হাজার পরীক্ষার্থীকে প্রতারণা করা হয়েছে। আর আজ কেন্দ্রীয় বাহিনীর এই হানায় পরিষ্কার হয়ে যাচ্ছে শাসক দলের নেতাদের ভেতরে দুর্নীতির শিকড় কতটা গভীরে গিয়ে বসে আছে। কেন্দ্রীয় বাহিনীর একাধিক দল একসঙ্গে অভিযান চালাচ্ছে। শুধু কলকাতা নয়, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এমনকি দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জায়গায় চলছে একযোগে তল্লাশি। কর্মকর্তাদের দাবি, উদ্ধার হওয়া টাকার অঙ্ক চূড়ান্তভাবে সামনে এলে তা হাজার কোটি টাকারও বেশি হতে পারে। আর এটাই রাজনীতির মাটিতে ভূমিকম্প ঘটিয়েছে। এদিকে বিরোধীরা সরব হয়ে বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ তারা এই দুর্নীতির সরাসরি সুবিধাভোগী। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বাংলার মানুষ রাস্তায় নামতে বাধ্য হবে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার মানুষের মনেও ক্ষোভ তীব্র আকার নিয়েছে। যখন বেকার যুবকেরা চাকরির জন্য রাস্তায় ধর্ণা দিচ্ছে, যখন কৃষকেরা ন্যায্য দাম পাচ্ছে না, যখন সাধারণ মানুষ প্রতিদিন মূল্যবৃদ্ধির চাপে হাঁসফাঁস করছে, সেই সময় শাসক দলের নেতাদের বাড়ি থেকে নগদের পাহাড় উদ্ধার হচ্ছে। এটা নিঃসন্দেহে বাংলার গণতন্ত্রের এক কালো অধ্যায়। তাই প্রশ্ন একটাই, আর কত টাকা লুকিয়ে রাখা হয়েছে? আর কতজন নেতার নাম সামনে আসবে? আর কতদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতি ঢাকতে পারবেন? দর্শক বন্ধুরা, আজকের এই ব্রেকিং নিউজের সব আপডেট আমরা নিয়ে আসবো আপনাদের সামনে একের পর এক। তাই সঙ্গে থাকুন আমাদের ফাস্ট নিউজের সঙ্গেই।
মনে রাখবেন, আমাদের চ্যানেল ফাস্ট নিউজ সবসময় আপনাদের সামনে তুলে ধরে আসল সত্য, সেই খবর যা অনেক সময় চাপা দেওয়া হয়। তাই এখনই সাবস্ক্রাইব করুন ফাস্ট নিউজ, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার।